সফলতা অর্জন কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনার ফল। এটি শুধু আর্থিক সমৃদ্ধি বা খ্যাতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আত্মতৃপ্তি, দক্ষতা বৃদ্ধি এবং সমাজে ইতিবাচক অবদান রাখাও সফলতার অংশ। সফলতা অর্জনের কিছু গুরুত্বপূর্ণ ধাপ। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ: কি অর্জন করতে চান তা নির্দিষ্ট করুন এবং তার জন্য বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন। পরিকল্পনা তৈরি করুন: লক্ষ্য অর্জনের জন্য ধাপে ধাপে একটি পরিকল্পনা তৈরি করুন। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়: প্রতিদিন নিয়মিত প্রচেষ্টা চালিয়ে যান এবং ধৈর্য ধরুন। সততা ও আত্মবিশ্বাস: নিজের উপর বিশ্বাস রাখুন এবং সততার সঙ্গে কাজ করুন। নিয়মিত শিখুন ও উন্নতি করুন: নতুন দক্ষতা অর্জন করুন এবং নিজের ভুল থেকে শিক্ষা নিন। নেটওয়ার্ক গড়ে তুলুন: সফল মানুষের সঙ্গে যোগাযোগ করুন এবং তাদের থেকে পরামর্শ নিন। মানসিক শক্তি বজায় রাখুন: হতাশা এড়িয়ে ইতিবাচক মনোভাব ধরে রাখুন। সফলতা একদিনে আসে না, তবে ধারাবাহিক প্রচেষ্টায় এটি নিশ্চিতভাবে অর্জন করা যায়। আপনি কোন ক্ষেত্রে সফল হতে চান?